গাঠি কচু দিয়ে কাতলা মাছের রসা রেসিপি শেয়ার করছি। আর এভাবে গাঠি কচু দিয়ে মাছের ঝোল রান্না করলে কোনো রকম ঝোলটা কিন্তু বিজলে হয়ে যাবে না, মানে যেটা একটু ল্যালপেলে ভাব হয়ে যায় ঝোলে সেটা কিন্তু হবে না, খেতে দারুণ টেস্টি হবে। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক রেসিপিটা। রেসিপিটা তৈরির জন্য প্রথমে আমি চার পিস দেশি কাতলা মাছ ধুয়ে পরিষ্কার করে নুন আর হলুদ গুঁড়ো মাখিয়ে রেখেছি। এখানে একটা আলু আর কয়েকটা গাঠি কচুকেও কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরাতে রেখেছি। এখন একটা বোলের মধ্যে নিয়ে নিলাম হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো আর সামান্য পরিমাণ একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ কাপের মতো জল দিয়ে মশলাটাকে জলে গুলে রেখে দেবো। এতে রান্নার স্বাদটা কিন্তু ভালো আসবে, রান্নাতে একটা বাটা মশলার এফেক্ট আসবে। চাইলে বাটা মশলাতেও রান্নাটা করতে পারেন। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে ধোয়া ওঠা গরম করে নিয়ে একে একে নুন হলুদ মাখিয়ে রাখা মাছের টুকরোগুলো দিয়ে মিডিয়াম হাই ফ্লেমে মাছগুলোকে বেশ সুন্দর লালচে করে ভেজে নেব। তবে মাছগুলোকে নিজেদের পছন্দ মতো হালকা বা কড়া করে আপনারা ভাজতে পারেন। দেখুন মাছগুলোকে আমি মিডিয়াম লালচে করে ভেজে তেল ঝরিয়ে তুলে দিচ্ছি। ওই যে কড়াইতে যেটুকু তেল রয়ে গেছে এর মধ্যেই প্রথমে আলুটা দিয়ে দিলাম। আমি একটা মাঝারি সাইজের আলুর ব্যবহার করেছি। আলুটাকে হালকা একটু ভেজে নিয়ে তার মধ্যেই কেটে রাখা গাঁটি কচুগুলো দিয়ে দিলাম। সাথে অল্প পরিমাণ হলুদ আর লবণ দিয়ে নাড়াচাড়া করে এই কচুটাকে বেশ সুন্দর করে কিন্তু ভেজে নিতে হবে। আমি একটু ঢাকা দিয়েই ভাজছি। আর এই কচুটা যদি বেশ সুন্দর করে ভেজে নিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু কোনো রকম রান্নাতে বিজলে ভাব আসবে না। দেখুন কচুগুলোও কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই ফোড়নে দিলাম অল্প একটু গোটা জিরে আর তেজপাতা। ফোড়নটাকে জাস্ট কয়েক সেকেন্ড সময় নিয়ে একটু ভেজে নেওয়ার পর জলে গুলে রাখা মশলার মিশ্রণ, অল্প পরিমাণ একটু আদা আর কাঁচা লঙ্কা বাটা ঝালের জন্যে, অল্প পরিমাণে একটু টমেটো কুচি আর স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। মশলা কষিয়ে নেওয়া যত ভালো হবে রান্নার স্বাদ কিন্তু বন্ধুরা ঠিক ততটাই বেশি ভালো আসবে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা আলু আর গাঁটি কচুগুলো দিয়ে দিলাম। অল্প পরিমাণে একটু জল যোগ করে নাড়াচাড়া করে নিয়ে মশলার সাথে কচুটাকেও কষিয়ে নিতে হবে। আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে ঢাকা দিয়েই মোটামুটি চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে কষিয়ে নিয়েছি। দেখুন বেশ সুন্দর কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ঝোলের জন্য বা গ্রেভির জন্য পরিমাণ মতো গরম জল। আপনারা যতটা ঝোল বা গ্রেভি রাখতে চাইছেন সেই বুঝেই কিন্তু জলের ব্যবহার করবেন। খুব ভালোভাবে সমস্ত কিছুকে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঝোলটাকে দুই থেকে তিন মিনিট সময় নিয়ে ফুটিয়ে নিতে হবে। ঝোলটা দেখুন বেশ ভালোভাবে ফুটে গেছে। এখন ভেজে রাখা মাছের টুকরোগুলো একে একে দিয়ে দিচ্ছি। আর এই রান্নাটা যে কোনো দেশি মাছ দিয়েই কিন্তু আপনারা করতে পারেন। তো দেখুন একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিটের জন্যে রান্না করে নিলাম। দেখুন ঢাকা ওপেন করে নিলাম, দেখতে কিন্তু ভারী সুন্দর হয়েছে।
আর ঝোলটাও কিন্তু পরিমাণে অনেকটা কমে গেছে, কচুটাও বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর ঝোলটা দেখুন কোনো রকম কিন্তু বিজলে হয়ে যায়নি, খুব সুন্দর কিন্তু ঝোলটাও রয়েছে। এবারে আমি খুব সামান্য পরিমাণে একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম বন্ধ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করে দেবো। যাই হোক, রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে পাশে থাকা বেল আইকন সমেত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাবো নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।